Over.
বাংলাদেশের হয়ে তাওহীদ হৃদয়ের মতো হার্ড হিটার ব্যাটসম্যানের সেঞ্চুরি করা দেখে এবার যেন হঠাৎ লাইভে এসে তার প্রশংসা করে ভাসিয়ে দিল ভারতের বড় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আজকে চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচে দেখা গিয়েছে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। আর বাংলাদেশ দল আগে ব্যাটিং পারফরমেন্স করতে নেমে যেন একেবারে যেন ওপেনিং পজিশন থেকে একেবারে যেন দলকে হতাশ করেছেন সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, এমনকি মুশফিকুর রহিমের মতো হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর তারা যেন ছিল আজকের ম্যাচে একেবারে যাওয়া আসার মিছিলি, তারা যেন একটি রানও করতে পারেনি বাংলাদেশের হয়ে। আর বাংলাদেশের এমন একের পর এক উইকেট পড়ে যাওয়া দেখে রীতিমতো অবাক দৃষ্টিতে যেন তাকিয়েছিল গ্যালারিতে হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। তারা যেন মনে মনে ভাবছিল, বাংলাদেশ কি ভারতের বিপক্ষে খেলতে নেমেছে নাকি একের পর এক উইকেট বিলিয়ে দিচ্ছে আপন ইচ্ছায় তাদেরকে। আর এটা ভেবে যেন রেগে গিয়েছিল অনেক ক্রিকেট ভক্ত সমর্থকরা। আর সেখান থেকে যেন দলের হয়ে হাল ধরল তাওহীদ হৃদয়ের মতো হার্ড হিটার ব্যাটসম্যান, এমনকি জাকের আলী অনিকের মতো দুর্দান্ত ব্যাটসম্যান। আর যেটা কিনা ছিল আজকের ম্যাচে একেবারে বাংলাদেশের জন্য নির্ভরযোগ্য ব্যাটসম্যান। আর সেখানে যেন দেখা গিয়েছে কি ব্যাটিং পারফরমেন্স শুরু করলো রে বাবা তাওহীদ হৃদয়, আর যা ছিল ভক্ত সমর্থকদের দৃষ্টিনন্দন। এমনকি তাওহীদ হৃদয়ের ব্যাটিং পারফরমেন্স, জাকের আলীর ব্যাটিং পারফরমেন্স দেখে মাথায় যেন হাত দিয়েছিল ভারতের ক্রিকেটাররা। তারা মনে মনে ভাবছিল এরা কি ব্যাটিং পারফরমেন্স করছে নাকি চার ছক্কার ফুলঝুরি ছিটিয়ে দিচ্ছে একেবারে গ্যালারির মাঝে। আর সেখানে যা দেখা গিয়েছে তাওহীদ হৃদয় একেবারে যেন বাংলাদেশের জন্য নির্ভরযোগ্য ব্যাটসম্যান। এই তাওহীদ হৃদয়ের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে একটা সময় দেখা গিয়েছিল বাংলাদেশের হয়ে ব্যাটিং পারফরমেন্স করতে করতে যেন একেবারে যেন অচল হয়ে গিয়েছিল এই তাওহীদ হৃদয়ের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। কারণ হলো যে তিনি পায়ে চোট পেয়ে বারবার যেন মাটিতে শুয়ে পড়েছিল এই তাওহীদ হৃদয়ের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। তারপরেও যেন তিনি বাংলাদেশের হয়ে কিছুতেই হাল ছাড়েনি তিনি। একটা সময় ভক্ত সমর্থকরা তাওহীদ হৃদয়ের মাটিতে পড়ে যাওয়া দেখে মনে করেছিল হয়তো তাওহীদ হৃদয়ের একেবারে জ্ঞান হারিয়ে ফেলেছে তিনি। আর তারপরে যেন দেখা গিয়েছে আবার তাওহীদ হৃদয় ঘুরিয়ে দাঁড়িয়েছেন বাংলাদেশের হয়ে। তার যেন একটাই লক্ষ্য ছিল যে কোনোভাবেই হোক বাংলাদেশকে আমি বড় রানের সংগ্রহ দাঁড় করিয়ে দিব। আর তেমনটা যেন কথা কাজে করেছেন তাওহীদ হৃদয়। একটা সময় তাওহীদ হৃদয়কে দেখা গিয়েছিল একেবারে যেন শেষের দিকে নাজেহাল হয়ে পড়েছিল এই তাওহীদ হৃদয়ের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তারপর যেন তিনি বাংলাদেশের হয়ে কিছুতেই হাল ছাড়েনি তিনি। আর শেষ পর্যন্ত যেন সেঞ্চুরি করে ছাড়ছেন বাংলাদেশের হয়ে। আর তাওহীদ হৃদয় সেঞ্চুরি করা দেখে একেবারে যেন বাংলাদেশ টিমের সকল প্লেয়াররা যেন হাত উঁচু করে তাওহীদ হৃদয়কে জানিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর যেটা কিনা করতে পারেনি আজকের ম্যাচে নাজমুল হোসেন শান্ত, মুশফিক রহিম, এমনকি সৌম্য সরকারের মতো ব্যাটসম্যানরা, আর সেটা যেন করে দেখিয়েছেন এই তাওহীদ হৃদয়ের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই হঠাৎ লাইভে এসে তাওহীদ হৃদয়ের ব্যাটিংয়ের প্রশংসা করে মহেন্দ্র সিং ধোনি বলে, সাব্বাস তাওহীদ হৃদয়, একেই যেন বলে হার্ড হিটার ব্যাটসম্যান, আর একেই যেন বলে দেশের হয়ে লড়ার মতো প্লেয়ার। আর নিজের জীবন দিয়ে যে তাওহীদ হৃদয় বাংলাদেশের হয়ে ব্যাটিং পারফরমেন্স করেছে, এটাই যেন বাংলাদেশের জন্য বিশাল। বাংলাদেশ জিততে পারুক বা না পারুক সেটা কোনো বিষয় নয়, তাওহীদ হৃদয় যে খেলা দেখিয়েছে সেটা যেন সারা জীবন স্মৃতি হয়ে থাকবে হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকদের। মাটিতে শুয়ে শুয়ে যেন একেবারে নিজেকে আবারও ঘুরে দাঁড় করিয়ে বাংলাদেশের জন্য রান করেছিল এই তাওহীদ হৃদয়। আর তাওহীদ হৃদয়ের আমার ব্যাটিং পারফরমেন্স দেখে আমি যেন লাইভে না আসে পারলাম না। তো তাওহীদ হৃদয়, তুমি যে দেশের জন্য এভাবে লড়বে তা যেন কখনোই আমি কল্পনা করিনি। তোমাকে বলা চলে একজন সুদক্ষ নাগরিক, এমনকি বাংলাদেশের হয়ে একজন অভিজ্ঞ খেলোয়াড়। তোমার প্রতি রইল আমার হাজারো স্যালুট। তুমি আরও সামনে এগিয়ে যাও, এমনকি আরও ভালো ব্যাটিংয়ের পরিচয় দিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। ধন্যবাদ।